হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো ভালো আছি রোজকার মতন। তো আজ শুরু করলাম রান্না দিয়ে ভিডিওটা। তো আজকে তো হচ্ছে শুক্রবার, তো আমার তো নিরামিষ, তোমরা সবাই জানো যারা যারা আমার ভিডিও দেখো। তো আজকে তো শুক্রবার, তো রান্না নিয়ে একটু চাপেই আছি যে কী রান্না করবো কী রান্না করবো না, এরকম একটা ব্যাপার থাকে, থেকেই যায় আর কি। তারপরে খাওয়া খেতেও ইচ্ছা করে না। তো আজকে দেখো প্রায় অনেক কিছু রান্না হয়ে গেছে, ভাত একটা তরকারি, হুম ভাজাভুজি হয়ে গেছে। এখন বসিয়ে দিয়েছি চিচিঙ্গাটা, চিচিঙ্গা এটা চিচিঙ্গা কুচিয়ে রেখেছি। আর কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে বড়ি ভেজে তুললাম। তো যাই হোক, এখন চিচিঙ্গাটা করবো। চিচিঙ্গা করার পর আজ যেহেতু শুক্রবার, আলু পটলের তরকারি করবো, ব্যাস এই দুটো রান্না করলে আপাতত মতো মানে আজকে সকালের মতো রান্না শেষ। আর এদিকে তোমার দাদাভাই গেছে চান করতে, তো চান করে উঠে ভাত খাবে, খেয়ে বেরিয়ে যাবে। তো এখন প্রায় বাজে নটা সাড়ে নটা বেজে গেছে। তো সকালে আমি তোমাদের ভিডিও করতে পারিনি, তো এখান থেকেই শুরু করলাম আজকে মর্নিংটা। আর পাপান তো খেলছে রোজকার মতন ঘুম থেকে উঠেই ওর বায়না। তো যাই হোক, সোমবার থেকে স্কুল খুলবে, আর তো বায়না করতে পারবে না। দেখো দশটা বেজে গেছে, ওর বাবা অফিস চলে গেছে। এই দেখো খুব খিদে পেয়েছে, পুজো দেবো তো না খেয়ে মানে খুবই খিদে পেয়েছে, কি করবো? এটা গোলা রুটি করছি। রুটিটা দেখো কেমন হয়ে গেছে। যাই হোক এরমই হয়েছে, করতে পারিনি। এই গোলা রুটিটা খাবো এখন। এদিকে তরকারি বসিয়েছি, পটল আলুর তরকারি হচ্ছে, আর হচ্ছে পটলের তরকারি হোক। আর দেখো আর কি করেছি, চলো তোমাদের দেখাই। এই দেখো চিচিঙ্গা ভাজা করেছি, কাঁকরোল ভাজা, পটল ভাজা, আলু ভাজা করেছিলাম। আর সকালে একটা আলুর তরকারি করেছিলাম, যেটা খেয়ে বেরিয়ে গেছে, ভাত হয়ে গেছে। কিন্তু এই কাজ হয়েছে। তো এখন রুটিটা খাবো, খুব খিদে পেয়েছে। পুজো দেবো, ঠাকুর বাসন ধোয়া হয়নি, তার জন্য গোলা রুটিটা খাবো। খেয়ে তারপরে একটু কাচবো জামা কাপড় কেচে, ওর বাবা জামা কাপড় ছেড়ে রেখে গেছে, কাচবো, কেচে তারপরে চান করবো, তারপরে পুজো দেবো। পুজো দিতে দিতে অনেক বেলা হয়ে যাবে, সাড়ে এগারোটা বেজে যাবে। তার জন্য ভাবলাম না খেয়ে যাবো। দেখো ছেলেটা একা একা এসি চালিয়েছে। চলো দেখো একটা হয়ে গেল, আর একটা খাওয়া হয়ে গেছে, করেছি আর খেয়ে নিয়েছি, খিদে পেয়েছে বললাম না। দেখো তো চলো দেখো এখন বাজে আড়াইটা, আর আমার সকালে তো রুটি খেয়েছি, গোলা রুটি খেয়েছি বলে আর খিদে পাচ্ছে না। তো এখন খেতে বসে পড়েছি, নিচে নিয়ে চলে এসেছি খাবার। উপরে তো থাকাই যাচ্ছে না, এত গরম লাগছে। তো ওই দেখো আড়াইটা বাজে, এই ঘড়িটার টাইম ঠিক, এখন ভাত বেড়ে নিয়ে চলে এসেছি, সব একেবারেই নিয়ে চলে এসেছি। আর এই যে আম, আম দিয়ে খাবো, এই হচ্ছে মেনু। তো রুটিটা খেয়েছি তো পেটটা পুরো ভার ভার, তাও খেতে তো হবেই, খিদেও পাচ্ছে পাচ্ছে। পাপানকে খাইয়ে দিয়েছি, পাপানের খাওয়া হয়ে গেছে। তো চলো খেয়ে নিই।
প্রায় এক বছর আগে না দীঘা গেছিলাম, তো আজকে আলমারিটা একটু ভাঁজ করতে করতে টুপিটা হাতে পড়লো, তো টুপিটা হাতে পড়লো দেখে একটু ফটো তুলে নিলাম।
রেডি হয়ে নিয়েছি। এখন বাজে চারটে, পুরো চারটে এখনো বাজেনি, তাই জন্য তাড়াতাড়ি যেতে হবে। তাদের থেকে আঁকতেও যাবে, তার জন্য চারটে দিয়ে করবে, করে পাঁচটায় আঁকা, তার জন্য একটু আগে বের হচ্ছে। তো চলো বের হই। দেখো বসে আছে ছাতা মাথায় দিয়ে, হাওয়া দিচ্ছে অবশ্য, তাও বসে আছি রাস্তায়। দেখো রোদ, দেখো কিরকম, দোকান বন্ধ, গেলে ডাকলেই খুলে দেবে, কিন্তু থাক হাওয়া দিচ্ছে।
এত গাড়ি ঘোড়া হয়েছে না, এত গাড়ি ঘোড়া।
হুম, এত টোটো, এত অটো, মানে টোটোতে উঠতেও ভয় লাগে।
দিয়ে দিদির দোকানে বসেছিলাম, তো সামনে না দেখছি অনেক লোকজন, একটা অ্যাক্সিডেন্ট হলো। তো এখানে যাচ্ছি আমি আর আমার যে বসে থাকি ও উষা।
মা কি হলো,
তো দেখো কত ভিড়, মানে একটা লোকের না লেগেছে কোমরে, প্রচণ্ড লেগেছে। তো ওরা নিয়ে হাসপাতালে নিয়ে যাবে, যার জন্য সবাই এখানে ভিড় করে রয়েছে।
লেগেছে না কি হয়েছে,
তো বলো অ্যাক্সিডেন্ট মানে মানে ভালো লোকটা বাইরে মানে বাইরে বেরিয়েছে, ভাবো বাড়ির লোকের কী অবস্থা, এখন চিন্তা।
কিছু হয়েছে
তো এখন হাসপাতালে নিয়ে যাচ্ছে গাড়ি করে।
হাসপাতাল যা, হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে
একটা বাইকের সাথে একটা টোটো অ্যাক্সিডেন্ট হয়েছে। তো যে বাইকের পেছনে বসেছিল তার মনে হয় লেগেছে, যে টোটো চালাচ্ছিল তার না।
ছেলেটা যেটা বসে আছে, হ্যাঁ ছেলেটা নাকি আর কে শুয়ে আছে।
তো দেখো মানে কি বলবো আর।
দেখো এসে গেছি, এসে চা ফা খেয়ে নিলাম, এই নিচে বসেই খেয়েছি, উপর থেকে এনে চা বিস্কুট সব খাওয়া হয়ে গেছে। ওর বাবা এলো, কালকে তো পড়াও ছুটি, সব ছুটি, ওর বাবা এলো, তা বললো বায়না বায়না করছে না, বললো চলো ঘুরিয়ে নিয়ে আসি একটু। তা গেলো একটু ঘুরিয়ে নিয়ে আসতে গেল। আর দেখো কুলার পাখা দুটোই চালিয়েছি, এত গরম লাগছে, এই যে কুলারও চলছে পাখাও চলছে। যা পাখা কোথায় গেল, পাখা কই গেল, যা।
এই যে কুলার চলে পাখা চলছে, এত গরম লাগছে, উপরে তো যেতে ইচ্ছে করছে না। যাই হোক, উপরে তো যেতেই হবে, রান্না করতে হবে। তো চলো রান্না করে নিই। রান্না বসিয়ে দিয়েছি। আর দেখো কাঁঠাল দানা কেটে রেখেছি, কাঁঠাল দানা ভাজবো, কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, একটু হলুদ দিয়ে রাখবো অবশ্য। তো দিচ্ছি, কী বলতো কাঁঠাল দানাটা কষ থাকে তো, সেই কষটা বেরিয়ে যাবে একটু হলুদ জলে চুবিয়ে রাখলে। তো এক হলুদ জলে চুবিয়ে রেখে পরে ভাজবো। আর দেখো বাইরের থেকে আসার সময় নিয়ে এসেছে, এই যে মাজন শেষ হয়ে গেছিলো পেস্ট, এই দেখো এই পেস্টটাই আমরা মাজি এখন, খুব ভালো। দেখো গ্লেস্টার, এটা দিয়ে একটা এনেছে, এটা শেষ হয়ে গেছে, অনেক দিন চলে অবশ্য, আমার মাঝেও তো দুজনে। আর এই যে মিট মশলা রবিবারের জন্য, আর নিয়ে এসছে মৌসুম্বি লেবু। এই হচ্ছে আজকে বাজার। আর আজকে দেখো কুমড়ো শাক দিয়ে গেছে, মানে যেখানে যেই দোকানে থাকি সেই দোকানে না কুমড়ো শাক হয়েছে, তাই কুমড়ো শাক দিয়ে দিয়েছে, বললো যে একদম গাছের কত মোটা, দেখো কত মোটা মোটা, পুরোটা বার করবো না, দেখো এই যে কুমড়ো শাক পুরো একদম তরতাজা কচি কচি মোটা মোটা ডাঁটা। তো এই কুমড়ো শাকটা কালকে করবো, আজকে কেটে রাখলে ভালো হতো কিন্তু কাটা যাবে না। আর এখন বিছনা ঝাড়বো, বিছনা টিছনা ঝেড়ে করে নিই বিছনাটা। আর এই দেখো এগুলো সব কেচে দিয়েছিলাম আজকে, এই কাপড়টা পরে রিলস করেছিলাম তাই কেচে দিয়েছি, আজকে ভাঁজ করে রাখবো। আর এগুলো ভাঁজ করব। তো চলো ভাঁজ করে নিই আর বিছনা ফিছনা ঝেড়ে নিই। দেখো বিছনা টিছনা ঝেড়ে নিয়েছি, এখন মানে বালিশ টালিশ পাতবো, খাইয়ে দাইয়ে বালিশ টালিশ পাতবো। তো চলো এখানে গুড নাইট জানিয়ে দিই তোমাদের আজকে। আর দুদিন ধরে তো ভিডিও দিতে পারছি না, কারণ এডিট করতে পারছি না, সময় পাচ্ছি না তার জন্য। তো যাই হোক, এখন বাজে সাড়ে নটা, এরপরে খাওয়া দাওয়া করবো। তো চলো গুড নাইট জানিয়ে দিই এখানে, tata, good night sweet dream সবাইকে। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো চলো টাটা।